রুশ বিরোধী যুদ্ধে ইউক্রেনকে নিরাপত্তা ও অস্ত্রসহ চার পর্যায়ে সহায়তার ঘোষণা দিয়েছে ইউরোপীয় নেতারা। ট্রাম্প জেলেনস্কির নজিরবিহীন বাকবিতণ্ডার পর ইউক্রেনের শান্তি ফেরানোর লক্ষ্যে অনুষ্ঠিত আলোচনা থেকে এ ঘোষণা দেওয়া হয়েছে। লন্ডনে অনুষ্ঠিত ইউরো সম্মেলন থেকে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হওয়ার কথাও জানান ইউরোপের নেতারা। তবে এ নিয়ে ট্রাম্পের সাথে আলোচনা করবে যুক্তরাজ্য ও ফ্রান্স। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ চুক্তি সই করতে প্রস্তুত বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
Up for getting involved in delivering
Ukraine নিয়ে আলোচনা করতে রোববার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে সম্মেলনে বসেন
Uh, we have done that historically.
their plans.
ইউরোপের বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধান।
Those willing planning now with real urgency.
পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপের সাতাশ দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতাদের পাশাপাশি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও যোগ দেন সম্মেলনে।
Ukraine. Both matter, Sir Keir insists, for our safety.
Ukraine যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে পদক্ষেপ নেয়ার ব্যাপারে একমত হয়েছেন ইউরোপের নেতারা।
We have done that historically.
আলোচনায় উঠে আসে ট্রাম্পের সঙ্গে ইউক্রেন নিয়ে আলোচনা করবে যুক্তরাজ্য ও ফ্রান্স। এ লক্ষ্যে চার দফা পরিকল্পনা প্রকাশ করা হয়।
Described it today. Are you
Secure our future শীর্ষক এই সম্মেলনের আয়োজন করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। পরে সংবাদ সম্মেলনে তিনি জানান, সম্মেলনের প্রধান লক্ষ্য ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে সেতুবন্ধন তৈরি করা।
Uh, lead. Uh, we have done that historically. Um, as a nation.
Ukraine যুদ্ধ ও ইউরোপের নিরাপত্তা শঙ্কা প্রসঙ্গে British প্রধানমন্ত্রী বলেন, স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
Those willing. Uh, we have done that historically um, as a nation with real urgency. The U K is prepared to back this with boots on the ground and planes in the air, together with others.
ইউরোপের কোথাও সংঘাত চললে তা একদিন সবার দুয়ারে ধাক্কা দেবে। কিছু দেশ এগিয়ে না এলে আমরা যে অবস্থানে আছি সেখানেই থেকে যাব, এগিয়ে যেতে পারবো না।
Europe must do the heavy lifting. But to support peace in our continent and to succeed, this effort must have strong U S backing.
তাই ইউরোপকে বড় দায়িত্ব কাঁধে নিয়ে এগিয়ে আসতে হবে। যুক্তরাজ্য ও France ইউক্রেনের সঙ্গে মিলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার একটি পরিকল্পনা তৈরি করবে।
And, he added,
Today, I'm announcing a new deal.
Lily হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তিনি আরও বলেন, জেলেনস্কির ওপর ভরসা করা যায়, ট্রাম্পের ওপরও, কিন্তু পুতিনের ওপর নয়। এ কারণে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।
Today that they want to.
আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিবিসিকে জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ চুক্তি সই করতে প্রস্তুত রয়েছে তার দেশ।
Раніше, незважаючи на це, ми
এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি সই হবার কথা ছিল। হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বাকবিতণ্ডা হয়।
Right now, you don't.
Afsana Nila, desk report, Ekushey television.
Lives of millions.